আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার সংখ্যা কথা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী আবু সাইফ। আবু সাইফ, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে কথা লিখে দেখাও তো। হ্যাঁ, যাও, বোর্ডে যাও। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। 3। ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ওকে আবু সাইফ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবার তুমি জায়গায় চলে আসো। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার সংখ্যা কথা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী উমর বিন আলী। উমর বিন আলী, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে কথা লিখে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে কীভাবে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ, 7 তো হয়েছে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, ধন্যবাদ ইয়ামিনকে, অনেক অনেক ধন্যবাদ। এবার তুমি জায়গায় চলে আসো। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার সংখ্যা কথা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী খাদিজা। খাদিজা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে সংখ্যাটি কথা লিখে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, ধন্যবাদ খাদিজাকে। তো খাদিজার জন্য সবাই জোরে করে হাততালি দাও তো, জোরে করে হাততালি দাও। ওকে, ধন্যবাদ। এবার তুমি জায়গায় চলে আসো খাদিজা। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার সংখ্যা কথা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তাওহিদ। তাওহিদ, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে সংখ্যাটি কথা লিখে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, সুন্দর করে লিখবো। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, ধন্যবাদ তাওহিদকে। এবার তুমি জায়গায় চলে আসো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার সংখ্যা কথা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী হুমায়রা। হুমায়রা, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, সংখ্যাটি কথা লিখে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে কিভাবে লিখে দেখাচ্ছে। বড় করে লিখো হুমায়রা। হ্যাঁ, একটু বড় করে লিখো, সমস্যা না। হ্যাঁ, এই তো হয়ে যাবে। হ্যাঁ, গুড গার্ল। হ্যাঁ, ওকে, তো সে লিখেছে, দিয়েছে। ওকে, আর টটি একটু ছোটো হয়ে গিয়েছে, তো সমস্যা না। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, ধন্যবাদ হুমায়রা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। এবার তুমি জায়গায় চলে আসো।